ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন, আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার শরীয়তের দুশ্মনরা আমার মুমিন বান্দাদের বিরুদ্ধে, আমার দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ঠিক না বলেন? পরে বলেন ওয়ামাকার আল্লাহ, কিন্তু তোমাদের আল্লাহ তিনিও তার পরিকল্পনা ঠিকভাবে গ্রহণ করেন, তিনিও তার কৌশল অ্যাপ্লাই করেন, অবলম্বন করেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, এবং আল্লাহ নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। এই আমরা যারা আছি, এদেশে আছি, ইমান নিয়ে আছি, কোরআন নিয়ে আছি, ইসলামকে নিয়ে আছি, শরীয়তকে নিয়ে আছি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে গোটা বিশ্বে এবং দেশে, ঠিক কিনা বলেন? এই ষড়যন্ত্র আল্লাহ বলেছেন তাদের ষড়যন্ত্র সফল হবার নয়। আমি যে কৌশল করব, আমি যে পরিকল্পনা ঠিক করে রাখব, সেইটাই সব জায়গায় বাস্তবায়িত হবে, ঠিক কিনা জোরে বলেন? কে বলেছেন? বাংলাদেশ এর জ্বলন্ত প্রমাণ। এই আয়াতের তর্জমা বললাম, এই আয়াতের ব্যাখ্যা এবং উদাহরণ যদি চান, উদাহরণ হচ্ছে সারা দুনিয়াতে অনেক আছে, এর মধ্যে বাংলাদেশ অন্যতম। বলেন সুবহানাল্লাহ। কত ষড়যন্ত্র, এরপরেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। 100, 200, 150 দেশের মধ্যে কোরআনুল হিফজুল কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের শিশুরা, কিশোররা এক নম্বর হচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই বাংলাদেশ এমন এক দেশ, আল্লাহ এত ভালোবাসেন, এত মায়া করেন, এত দয়া করেন যে আরব বিশ্বের উন্নত উন্নত রাষ্ট্র কাতার, কুয়েত, বাহরাইন, জর্দান, আরব আমিরাতের অংশগুলো এবং আরও অনেক জায়গা, যুদ্ধ বিধ্বস্ত জায়গাগুলি ছাড়া যত দেশ আছে, সৌদি আরবের অনেক এলাকা, এই সব জায়গায় দামি দামি উন্নত মানের মসজিদ কায়েম হয়, হয় না? এত দামি মসজিদ, মসজিদের একটা অজুর কল বেচলে আমাদের এই গ্রামে একটা মসজিদ হয়ে যাবে, এরকম দামি ফিটিংস। সেই সব মসজিদ, নবীর দেশ, কোরআনের জমিন, কিন্তু সেই সব মসজিদের যোগ্যতর ইমাম খুঁজে বাংলাদেশ থেকে ইমাম সংগ্রহ করে নেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় নবীওয়ালা কাজ বলতে আমরা সহজে যেটা চিনি, সহজে চিনি বললাম, প্রথমে চিনি বলবো না, প্রথমে নবীর আরও অনেক কাজ সহজে যেটা চিনি, দাওয়াত এবং তাবলীগের কাজ। সেই দাওয়াত ও তাবলীগের কাজের গোটা বিশ্বময় যে মিশন, সেই মিশনের সব চাইতে বড় ইজতিমা এবং জামায়াত বা সমাবেশটা হয় বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ের টঙ্গীতে, ঠিক কিনা বলেন? আরবে তো হয় না, ভারতে যে তাবলীগের মূল মার্কাজ সেখানে তো ইজতেমা হয় না। ইজতেমার ফয়সালা আল্লাহ কোথায় করেছেন বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বাংলাদেশকে ছোট নজরে দেখতেছেন নাকি বড় নজরে? বাংলাদেশকে আল্লাহ পাক সম্মানিত করতেছেন, এটা আমাদের বুঝতে হবে, আমরা সম্মানিত হচ্ছি, ঠিক কিনা বলেন? সো এটা বুঝতে হবে, রব্বুল আলামিন বাংলাদেশকে নিয়ে একটা পরিকল্পনা করেছেন, আর ওয়ামাকারু, তারা তাদের ষড়যন্ত্র করতেছে, কিন্তু আল্লাহ বলেছেন আমার পরিকল্পনা সবচাইতে উত্তম, এটাই বাস্তবায়িত হবে এবং বাংলাদেশে হচ্ছে এবং হবে, ঠিক না?